আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রত্যেকটা মেয়েদেরই জীবনে দুইটা পরিবার থাকে, একটা বাবার বাড়ি, একটা স্বামীর বাড়ি। তো বাবার বাড়ি পরিবার আর স্বামীর বাড়ি পরিবার, দুইটা পরিবারই কিন্তু মেয়েটার কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা পরিবারের মানুষই যদি ভালোবাসা স্বয়ং সম্পূর্ণ হয়, তাহলে কিন্তু সেই মেয়ের জীবনটা খুব সুন্দর। আর যদি সেই পরিবারের মধ্যে যদি ভালোবাসার মানুষের চাইতে হিংসুটে মানুষ বেশি থাকে, তাহলে তো জীবনটা একদম তছনছ শেষ হয়ে যাবে, হোক সে যে পরিবারের হোক। তো প্রতিটা পরিবারের মধ্যে সবসময় খেয়াল রাখবেন, হিংসুটে মানুষ থেকে সবসময় দূরে থাকবেন। যে মানুষটা আপনাকে একজনের সাথে চললে আরেকজন দেখতে পারে না, আরেকজনের সাথে চললে আপনাকে সবসময় খোঁচা মেরে কথা বলবে, অমুকের সাথে চললে আমার সাথে চলতে পারবে না, আমার সাথে চললে অমুকের সাথে চলতে পারবে না, এই টাইপের কথা যে মানুষগুলো বলে সেই মানুষগুলো থেকে আপনি সবসময় দূরে থাকবেন। সেই মানুষগুলো কখনো ভালো হতে পারে না। যে আরেকজনের সাথে আপনাকে চলতে দেখতে পারবে না, সে মানুষ কখনো অন্তর পরিষ্কার হবে না। তাই সবসময় তার কাছ থেকে আপনি দূরে থাকতে চেষ্টা করবেন। আপনার মন, আপনার স্বাধীনতা, আপনার যার সাথে ইচ্ছা তার সাথে চলবেন। রাগ অভিমান প্রত্যেকটা পরিবারেই থাকে, আজকে রাগ আছে কালকে নাও থাকতে পারে। যাদের মনে হিংসা বেশি তারা কারোর সাথে চলতে পারে না, তারা নিজেরাও কারোর সাথে চলতে পারে না, তারা কাউকে কারোর সাথে মিশতে দেখতেও পারে না। তো এই জন্য সেই সব হিংসুট অসচ্ছল মন যাদের, তাদের থেকে সব সময় দূরে থাকবেন, তাহলে দেখবেন জীবনে অনেক ভালো থাকবেন।